এই দুনিয়াটা তো থাকার জায়গা না, এই দুনিয়ার জমিন থেকে চলে যাইবা, তুমি কি নিয়ে যাইবা? তোমার ছেলে মেয়ে আত্মীয় স্বজন তোমার জন্য কান্দে কান্দে, এত সুন্দর বিবির জন্যে আরামের ঘুম হারাম করে এত কিছু করো, তোমার ইন্তিকালের পরে বাড়িঘর মানুষ জমাইয়া কতক্ষণে তোমাকে গোসল করাবে, কাফন দাফন করবে, কবরে নেওয়া শুয়াইবে, আলী এই সমস্ত দাম দেয় থাক। কি বলেন? কারণ আপনি বলে থাকতো আমার স্বামী যখন যা। ও প্রাণের ভাই, এই যে মনে করে আপনি যে দুনিয়াটার থেকে চলে গেলেন, আপনি যে মরলেন, আপনি মারা যাওয়ার পরে আপনার এত আদরের বিবি আপনার সাথে রাখবনি কতক্ষণ? কি করব? তাড়াতাড়ি করে বের করো। এই যে আপনি চলে গেলেন, কি নিয়ে গেলেন? আপনার সাথে আপনি কি নিয়ে গেলেন জবাব দেন। এত কিছু না জুড়াইলেন, এখন আপনি যাওয়ার সময় কি হিরো হয়ে যাইবেন না জিরো? এই জিরো হয়ে যাওয়ার আগে কিছু রাইখা যাওয়ার দরকার আসেনি। এই যে রাইখা যাবেন, এইটার না যেই জায়গাটার জন্য রাখবেন, এই জায়গাটার নাম হচ্ছে সাফাতে কুবরা। সাফাতে কুবরা। রব্বের বাবা আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু, নবীজির সাহাবীরা কবরে চলে যাবে, নবীজির সাহাবীরাও বাঁচতে পারে নাই। নবীজির মেয়েরে বলতেছে, আরবের তো বড় বড় ধনী ব্যক্তিদের পক্ষ থেকে তোমার বিবাহের প্রস্তাব আসছে, এরপরেও তোমাকে বিবাহ দেয় নাই। আমি আলী খাবার দাবার দিতে পারি না, ভরণ পোষণ দিতে পারি না, তারপরেও তুমি তুমি ফাতেমারে আমার কাছে বিবাহ দিয়েছে। ফাতেমা বলে, স্বামী আপনার তো একজন স্বামীর খেদমত করতে পেরেছি, আমি আমার জীবনটাকে ধন্য মনে করেছি। সুবহানাল্লাহ কইলে ভুল হইব ঠিক কিনা এইটা কন?
খেদমত করলে, আগে যদি বেহা ওই লুলা লেংরা এই সমস্ত লোকদেরকে কাছে যখন বিয়া বসে, কিছুদিন পরে যখন বাড়িঘর চিনে, রাস্তাঘাট চিনে, যখন পথটা চিন্না সারে, এরপরে তোমার মতো জামাইরা দরকার না, আমি রাস্তা চিনে ফেলছি। ঠিক কিনা? আরে ঢাকা শহরে দেখা দেই আসেনি, স্বামী ফালায় গিয়া ঢুকে থাকে, কি করে গিয়া ঢুকে সোয়েটার ফ্যাক্টরি গার্মেন্টসে। কারণ এখন তার টাকার দরকার, জামাইয়ের দরকার নাই। জামাইয়ের টাকা হইলে জামাই বহুত মিলে। কি বলেন? আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু খাতুন জান্নাত ফাতেমা বলে, স্বামী আমি ফাতেমা আপনার খেদমত করতে পেরে আমার জীবনটা আমি ধন্য মনে করেছি। ও স্বামী, আমার একটা ওসিয়ত হলো, আমার ইন্তিকালের পরে আমার নামাজের জানাজা, আমার কাফন দাফনের কাজ রাত্রে শেষ করে ফেলবেন। কেন গো ফাতেমা এই কথা কেন বললে? তুমি বলে, স্বামী আমাকে যেন আন্দাজ না করতে পারে আমি কতটুকু উঁচা, কতটুকু লম্বা, কতটুকু মোটা। ওই ফাতেমা কিছুদিন পরে ফাতেমার ইন্তিকালের খবর, ফাতেমা ইন্তিকাল হয়ে গেছে। আবু যরকে বাইরে বলে, রে আবু যর যাও। ওই আবু যর যায় কবর কুড়ে আর কবর রে বলে, ও কবর, আজকে তোমার মধ্যে কাকে রাখা হবে জানুনি রে কবর? ও কবর, তোমার মধ্যে আজকে রাখা হবে যুবকদের সর্দার হুসাইন, হযরত হাসান এবং হুসাইনের আম্মুকে। ও পুরোয়ের যুবকেরা, এদেরকে বলতেছে যুবকের মা হাসান এবং হুসাইনের আম্মুকে রাখা হবে ওই কবর। এখনের যুবকেরা ওই মা বাবার কথা শুনতে রাজি না, এখনের যুবকেরা কুরআন হাদিসের কথা শুনতে রাজি না। এ যুবক, আল্লাহ তোমাকে এত সুন্দর একটা যৌবন দিয়েছে, ওই যৌবনের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। কি বলেন? আরে কি বলেন? কারণ বালা না লাগলে বলেন, আমি দোয়া করে দিই। হ্যাঁ, আল্লাহ বলে, যুবকেরা, তোমার মতো একজন যুবক তো ওই মাদ্রাসার মুহতামিম হাফেজ মাওলানা নাজমুল ছিল। কথা বলেন, তোমার মতো একজন যুবক রংপুরি হুজুরও ছিল, তোমার মতো একজন যুবক এনামুল হক নুরিও ছিল, তোমার মতো একজন যুবক এই মাহফিলের পরিচালনাও ছিল। তারা কেন এই রাস্তায়, আর তুমি কেন আজকে মাহফিল তো এক কম্বলের নিচে মোবাইলের মধ্যে, তুমি তুমি কেন ফেসবুক টিপো? আর ওই ফেসবুকের মধ্যে সুন্দর সুন্দর বেগানা মহিলার ছবি দেখো রে যুবক, তুমিও তো একদিন এই যৌবন ছেড়ে, এই দুনিয়া ছেড়ে তুমিও তো কবরের প্যাসেঞ্জার হইতে হবে। কি বলেন? এই জন্য আমি বলে থাকি, কবর যেদিন ডাকবে আমায় জীবন সন্ধ্যা বেলা, কবর যেদিন ডাকবে আমায় জীবন সন্ধ্যা বেলা, মাগরিবেতে ডুবে যাবে গো, মাগরিবেতে ডুবে যাবে গো, এই জীবনের খেলা, এই জীবনের লীলা মাগরিবেতে। কি বলেন, কষ্ট লাগে? মাগরিবেতে ডুবে যাবে গো। আপনাদের বাবা ওই আবু যর গেফারি বলে রে, কবর তোমার মধ্যে রাখা হবে আসাদুল্লাহিল গালিব হযরতে আলীর স্ত্রীকে রাখা হবে, তোমার মধ্যে রাখা হবে জান্নাতের সকল মহিলাদের সর্দার খাতুনে জান্নাত, যেই মহিলা দুনিয়ার জমিন থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, ওই মহিলা খাতুনে জান্নাত মা ফাতেমাকে রাখা হবে। মাটি বলে, আল্লাহ আমি মাটির জবানটা একটু খুলে দাও, আবু যর গেফারির প্রশ্নের জবাবটা দিয়া দেই। রে আবু যর, ও বুড়ের বাইরা, আল্লাহ ইচ্ছা করলে মাটির জবান খোলার ক্ষমতা আছে। কি বলেন, আছে না? আল্লাহ ইচ্ছা করলে পারেনি? ওই মাটির জবান খুইলা দিছে। ওই মাটি বলতেছে, রে আবু যর, তুমি কার সঙ্গে কথা বলছো আন্দাজ করতে পারো কিনা রে আবু যর? ও আবু যর, আমি মাটি কবরের আযাবের ভয়ে দুনিয়ার জমিন থেকে ঈমান এবং আমল যারা নিয়ে আসবে, ও বুড়ের বাবা, ওই তোমার যে আল্লাহ মাল দিয়েছে, তোমার যে আল্লাহ ধন দিয়েছে, সম্পদ দিয়েছে, তোমার আল্লাহ ছেলে দিয়েছে, মেয়ে দিয়েছে, এই জন্য আল্লাহ তাআলা আল্লাহ রাসূল বলেন, তালিকুল কুরআন, ওয়া হাফিজিল লিসান ওয়া মুতইমুদ দিয়ান ওয়া মুহসিনুল উরিয়ান আলা মান সাল্লা আলা হাবিবির রহমান। ওই বুজুর্গ বলে, বল, আমি কবরে আযাবের ভয়ে দুনিয়ার জমিন থেকে ঈমান এবং আমল নিয়ে যারা আসবে, আমি কবর তাদের সঙ্গে সদয় ব্যবহার করব। এই জন্য আমি আপনি যে দুনিয়ার জমিন দেখবার ছিলাম না, এখন আছি, কিছুদিন পরে থাকবো না। এই দুনিয়ার জমিন থেকে কি নিয়ে যাব? আমি আপনি এখন সব বেলা শেষ, আমি আপনি তওবা করে যাইতে হবে, বেগুনাহ মাসুম হয়ে যাইতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। রে পুরুষের বেলা, ওই সারাদিন যাওয়ার পরে ওই সুবে কাঁদে যখন আরম্ভ হয়ে যায়, তখন আমি আপনার মালিক চৌটা আসমানে আইসা ডাকে, আল্লাহ কে আছো? এমন কেউ আসুনি রে, আমি আল্লাহর দরবারে চাইবা, আমি আল্লাহর দরবারে চাইতে দেরি, আমি আল্লাহ তোমার মনের বাঞ্ছনা পুরা করতে দেরি না। ওই মাদ্রাসাতে আপনি রেখে গেলেন, ওই মাদ্রাসাতে একটা হাফেজ বানাইলেন, আপনি যেদিন চলে যাবেন আপনার ডানের কাছে বৈশা, আপনার শিয়রের কাছে বৈশা তিলাওয়াত করবে। তিলাওয়াত, তিলাওয়াত, কি তিলাওয়াত? নয় দিন পড়ব, পারিব না এ কথাটি বলিও না, কেন পারিবা না তাহা ভাবো একবার। না, কি তিলাওয়াত করব? কোরআন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহ বলবে, ও ফেরেশতা, যা যা, আমার বান্দারে আর কষ্ট দিস না, আমার বান্দার সমস্ত গুনাহ খাতা মাফ করে আমার বান্দারে, আমার বান্দার জানটা আসানের সাথে কবজ কর।
এই যে মাদ্রাসা করলেন, এই যে মাদ্রাসা কইরা গেলেন, আপনাদের আগে যারা ছিল তারা চলে গেছে, আপনারা কি থাকবেন না আপনারাও যাইতে হবে? কিন্তু এই যে মাদ্রাসার মধ্যে একটা সারা লাগায় গেলেন, এই মাদ্রাসার ঘর বানায় গেলেন, এই মাদ্রাসাতে ছেলে হাফেজ বানায় গেলেন, ওই হাফেজে যখন কবরের পাশে দাঁড়ায় যখন সূরায়ে ফাতিহা, আমার পূর্বের বক্তা ওয়াজ করে গেছে, সূরায়ে ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পড়া যখন দোয়া করবে, চোখের পানি নাকের ডগায় আসার আগে আগে আল্লাহ তাআলা কবরবাসীদের কবর আযাব মাফ করে দেবে। তাইলে লাভ হইল না লস হইল? এই মাদ্রাসাটা কইরা তো আপনার একবার লসের মধ্যে পড়ে গেছে। হুম, এরপরে আল্লাহ ডাক দিব, হাসরের দিন আল্লাহ ডাক দিব। কইতাম নি? কয়লাই? আল্লাহ বলেন মাকিদিন ফীহি আবাদা ওয়া ইউযিরাল্লাযীনা ক্বালু ইত্তাখাযাল্লাহু ওয়ালাদা। ও হাফেজ, যা যাও, তোমার মধ্যে দশজন, যেই দশজনের উপরে জাহান্নাম ওয়াজিব, ওই দশজনকে জাহান্নাম থেকে বাইচা বাইচা জান্নাতে নেওয়ার অনুমতি আমি আল্লাহ তাআলা দিয়া দিলাম। কারে দিব? হাফেজ রে, আলেম রে কইব বিগাইরি হিসাব, ও আলেম যাও, তোমাকে তোমার যা ইচ্ছা তা নিয়ে তুমি জাহান্নাম থেকে বাইচা বাইচা তুমি জান্নাতে নেওয়ার অনুমতি আমি আল্লাহ তাআলা তোমারে দিয়া দিলাম। ও প্রাণের ভাইয়েরা, এই যে তওবা করবেন, এই তওবা করলে আল্লাহর কাছে মাপ পাইবেন। আপনি যখন তওবা করবেন, তওবা করার মতো তখন একটা নবজাত শিশু দুনিয়াতে জন্মাইলে যেমন বেগুনা, কি বলেন, এই যে একটা শিশু জন্মাইছে, এটা কোনো আগুন চিনে, পানি চিনে? ঠিক তদ্রূপভাবে আপনাকেও ওই নবজাত শিশুর মতো আল্লাহ তাআলা বানিয়ে দেবে। আত্তাইবু মিনাজ যাম কামাল্লা জামবালা, ওই রকম নবজাত শিশুর মতো আল্লাহ তাআলা আপনাকে বানিয়ে দিবে। তাইলে লাভ হইল না লস হইল? এক মহিলা তার জীবনে শুধু বেশ্যাগিরি করতেন, তার কাজে ছিল খারাপ কাজ করা। এখন সে খারাপ কাজ করে একদিন আসতেছে, নদীর পাড়ে দিয়ে আসতেছে, কুয়ার পাড়ে দিয়া আইসা দেখে একটা কুকুর, ওই ওই কুকুরটা নদীর পাড়ে দাঁড়ায় দাঁড়ায় কি করতেছে, হাবুডুবু খাইতেছে পানি খাওয়ার লাইগা। ওই মহিলা গায়ের ওড়নাটা দিয়া রুশি বানাইছে আর পায়ের জুতাটা দিয়া বালতি বানাইছে। বালতি বানায়া ওই বালতিটা কুয়ার থেকে পানি উঠাইয়া ওই কুকুরটারে তৃষ্ণা মিটাইছে। ওই আল্লাহ তাআলার দরবারে ওই মহিলার কাজটা বড় পছন্দ হইছে। আল্লাহ করে ফেরেশতারা যা, আমার বান্দিরে মাফ কইরা আমার বান্দির পেছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে আমার বান্দির নামটা আমি আল্লাহ ওলিদের খাতার মধ্যে উঠাইয়া দিলাম। তা আপনারাও যে এই যে এই যে দান খয়রাত করলেন, এই দান খয়রাতের বদলা আপনারাও যদি ওই রকম ভাবে দান খয়রাত করতে পারেন, তওবা তাসির করতে পারেন, কইরা যদি দুনিয়াতে যাইতে পারেন দুনিয়ার জমিন থেকে, আল্লাহ কো বান্দারে যা, ও ফেরেশতারা আমার বান্দাদেরকে আমি আল্লাহ তাআলা জান্নাতি মেহমানদের সাথে আমার বান্দাদেরকেও আমি আল্লাহ তাআলা সংযুক্ত করে দিয়া দিলাম। আল্লাহ পারে কি পারে না? বা এখন হইল দোয়ার সময়, আর দোয়া ও মুখবুল ইবাদা, এখন হইল দোয়ার সময়, দোয়া হয়ে যাবে। আমি মুসাফির, কি বলেন? আমি মুসাফির। এমন কেউ আছেন লাস্টে হুজুর আল্লাহর আল্লাহর কালাম কই পারা? কই পারা? তিরিশ পারা। আমি চাই যে আপনারা এখন না পারেন, নগদ না পারেন, পরে দিয়া দিবেন। আল্লাহর হস্তে মা বাবার নামে একটা একটা হাজার করে তিরিশ জন মানুষ, কোনো ব্যাপার না, পরে আস্তে আস্তে দিয়া দিবেন। তিরিশ পারা আল্লাহর কালাম, তিরিশটা পারাই আমি সমান করে যাই। এরপরে আমরা একটু তওবা করে তারপরে ইনশাল্লাহ মাতা পিতার নামে দোয়া করব। কে আছেন সর্বপ্রথম? হুজুর আমি আমার আম্মার জন্যে একটা হাজার টাকা, আমার আব্বার জন্যে একটা হাজার টাকা, মাত্র তিরিশটা হাজার টাকা আল্লাহর হস্তে আপনার মাদ্রাসার দান, আপনাদের মাদ্রাসার দান খয়রাত আপনারাই করবেন। ওই ঢাকা থেকে আইসা করবে না, বিবাড়িয়া থেকে করবো না, এই যে তারাকান্দা থেকে আইসা করবে না, আপনারা বুরুরায়ের মানুষই করবেন। কে আছেন?